মহরমের গানও গাওয়ার ইচ্ছা করেছিলাম, তো আমার দাদা ভাইরা বলল আজানের 10 থেকে 20 মিনিট আগেই গানটা আমরা সমাপ্ত করব। তো তাহলে হাতে আছে আর 40 মিনিট বা হয়তো বড় জোরে 50 মিনিট। তো দুজনকেই সময়টার ভিতরে দুইটি দুটি গান করতে হবে। আমার মুর্শিদ শাহর যারা সন্তান, এরা চায় এই সময়টার ভিতরে যেন মুর্শিদ শাহকে স্মরণ করে দুই চোখে জল যেন তারা ফেলতে পারে। বিচ্ছেদ বিষয়টা হচ্ছে বাবা, মুর্শিদের কথা মনে করে হারানোর যে বেদনা, যে কষ্ট, এ কথা মনে করে যে চোখের পানি ফেলে, এটাই মূলত বিচ্ছেদ। আমি গাইলাম, আমি হাসলাম, একজন নাচলো, এটা কখনো বিচ্ছেদ নয়। সিদ্দিক ভাই, সাব্বির ভাই একটু মঞ্চে আসবেন। আর আপারা তো দূরে আছে, বাড়ির মেয়ে, তাদের অনেক কাজ, তারপরও এই সময়টার ভিতরে আমি দুটি গান আমার মুর্শিদ শাহকে স্মরণ করে তার সন্তানদেরকে নিয়ে আমি গাওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। একটি আলিয়া বেগমের গানের কথা বলা আছে একজন আশিকের, এই সময়টার উপরেই গানটা যায়, এই জন্যই গানটি গাচ্ছি। দুঃখ দিয়ে সুখে যদি পাও রে মুর্শিদ শাহ, যত খুশি ব্যথা দিয়ে যা। দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি বলো যাও রে মুর্শিদ শাহ, যত পারো ব্যথা দিয়ে যা। দুঃখ দিয়া সুখে যদি পাওরে বান্ধ, যত পারো আমারে কাঁদা।
আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
শোনো না মন সপিলাম তবু দুঃখ দাও, বান্ধবে তবু দুঃখ দাও। শোনো না মন সপিলাম তবু দুঃখ দাও, মুর্শিদ শাহ তবু দুঃখ দাও। তবে আমার দেওয়া গাথা মালা মুর্শিদ শাহ, ভক্তের দেওয়া গাথা মালা তার গলে পরাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া সুখে যদি পাও রে বন্ধু, রিজভী বাবা যত পারো ব্যথা দিয়ে যা।
যত খুশি দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যত খুশি দিয়ে যাও।
দুঃখে আমার জীবন গড়া, ভাষাই দুঃখের না, বন্ধু ভাষাই দুঃখের না।
দুঃখে আমার জীবনে গড়া, ভাষাই দুঃখের না বন্ধু, ভাষাই দুঃখের নাই ভবে আমার বুকে আঘাত দিয়া মুর্শিদ সারে ভক্তের বুকে আঘাত দিয়া সুখের বৈঠা বাউরে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখ যদি পাওরে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যা।
যত খুশি দিয়ে যাও, দুঃখ দিয়ে যত খুশি দিয়ে।
আমার আশায় বাসর সজ্জা কারে বুকে লো, মুর্শিদ কারে বুকে লো। আয় আমার আশায় বাসর সজ্জা কারে বুকে লো, বন্ধু কারে বুকে লো। আলি আর দুঃখের দরদি, আলি আর দুঃখের দরদি, কোন বনে লুকাউরে মুর্শিদ শাহ, যত পারো ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়া সুখে যদি পাউরে বান্ধ, যত পারো ভক্তরে কাঁদা।
যত খুশি দিয়ে যাও, দুঃখ দিয়ে।
শোনো না মন সপিলাম, তবু দুঃখ দা বন্ধুরে, তবু দুঃখ দা। শোনো না মন সপিলাম, তবু দুঃখ দা বন্ধু, আর কি বলো চা ভবে আমার দেওয়া গাথা মালা, ভক্তের দেওয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়ে। দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি বলো চাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়ে। সুখে যদি পাও রে বন্ধু, যত পারো আমারে কাঁদা।
আমি একটা গায়া।